তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একদিনে দুটো নিমন্ত্রণ খেয়েছিলাম, একটা হচ্ছে তোমার গুরুসঙ্গ আর একটা বার্থডে। তো দুটো ভিডিও আমি একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফার্স্টে যাচ্ছি দুপুরবেলা, এটা রোববারের ভিডিও। রোববারে দুপুরবেলা গিয়েছিলাম, এটা হচ্ছে গুরুসঙ্গ ঝুমুরদের বাড়িতে। তো এই যে গিয়ে এলাম, এই যে গিয়ে আমরা পৌঁছে গেলাম। এদিকে ঝুমুর দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে দু একটা কথা বললাম, বলে বললো উপরে যাও, তো আমরা উপরে চলে গেলাম। আর তোমাদেরকেও ঠাকুর দর্শন করাবো, আমিও করছি। তো দেখতেই পাচ্ছ ওদের গুরুদেব জয়গুরু। তো যাই হোক, দেখো কেমন লাগছে। আর ওদের না ঠাকুর আসনটা প্রচণ্ড ভালো লাগে, তোমাদেরকে আমি আগেও বলছি, ওদের ঠাকুর আসনটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে প্রচুর গরম পড়েছিল রোববারে, নাজেহাল অবস্থা। তো দেখো সবাই ঘেমে চেমে তারপরে এই যে প্রসাদ খেতে বসছে, এখন আমরাও বসে যাব। আর প্রসাদগুলো সত্যি খুবই টেস্ট হয়েছিল। এই যে আমরা বসেও পড়লাম শালপাতা নিয়ে। ফার্স্টে দেখতেই পাচ্ছ এই যে শাক, তারপরে একটা ঘ্যাট তরকারি, লেবু, ডাল দিল, তারপরে ফ্রাইড রাইস, তারপরে তোমার হলো একটা পটল দিয়ে পনির তরকারি করেছিল, পাঁপড়, চাটনি। আর প্রত্যেকটা রান্নাই ভালো ছিল, কিন্তু গরম ছিল তো যার জন্য আমরা অতটা খেতে পারিনি। যতটুকু নিয়েছি অল্প অল্প করে পরিষ্কার করছি। আমার নষ্ট করা না একদম ভালো লাগে না, বিশেষ করে প্রসাদ। তো দেখো দেখতেই পাচ্ছ। আর আমি যেহেতু গরম পড়েছিলো এই জন্য ফ্রাইড রাইসটা আমি একটুখানি নিয়েছি। বললো অনেকক্ষণ থেকে অল্প নে অল্প নে, ভালো লাগবে খেতে, এই জন্য আমি নিলাম। আর একটুখানি ফ্রাইড রাইস নিয়েছি, তার সঙ্গে একটু ছোলার ডাল। তো প্রসাদ টোসাদ খেয়ে এদিকে আমাদের রাত্রেও একটা নিমন্ত্রণ আছে, তো আমরা চলে যাব আবার। একটু মার্কেটেও যেতে হবে গিফট আনার জন্য, আর আমার পার্লারও খুলতে হবে। এদিকে আমি তাড়াহুড়ো করে একটু বরের জন্য প্রসাদ নিয়ে নিলাম। তো ও তো আর আসতে পারেনি, তো এর জন্য ওর জন্য একটু প্রসাদ নিয়ে এই যে আমি যাচ্ছি বাড়ির দিকে। এবার বিকেলে দোকান খুলে যাব মার্কেটে।
শিলিগুড়িতে। তো আজকে আমাদের সকালেও রান্না করে, দুপুরে রান্না করিনি, রাত্রে করিনি। দুপুরে ছিল হচ্ছে মহাপ্রভুর ভোগের ওখানে খেয়েছি, পুজো ছিল। আর এখন যাচ্ছি বোনের বাড়িতে, জন্মদিন। তো আজকের দিনটা খুব ভালো লাগলো, এই গরমের মধ্যে রান্না বান্না করতে লাগেনি। তো আজকে হচ্ছে সারাদিনটাই নিমন্ত্রণ খেয়ে বেড়ালাম। তো চলো এখন, এই চল তাড়াতাড়ি।
এদিকে আমরা দেখো আমার বোনের বাড়িতে যাচ্ছি, পাশেই ছিল মামাতো বোন। তো ওর মেয়ের 5 বছরের বার্থডেটা মোটামুটি ভালোই করেছে। তো এই দেখো, আর বেলুন দিয়ে খুব করে গেটটা সাজিয়েছে। তো আমরা ঢুকে পড়লাম, ঢুকে দেখি এখনও, আমি যখন গেছি 9টা বাজে, তো সেরকম মানে যেখানে কেক কাটবে সেটা এখনও মানে রেডি করা হয়নি জায়গাটা। তো আমি আবার গেলাম, তো দেখি না সবাই মিলে রেডি করছে। তো একটু লেট হয়ে গেছিলো ওদের। তো দেখো সবাই মিলে রেডি করছে জায়গাটা যেখানে কেক কাটবে। আর এই যে এই পুচকিটার বার্থডে দেখতেই পাচ্ছ। আর এই যে আমার মা, তারপরে হচ্ছে আমার মাসি। এই মাসির সঙ্গে না রক্তের সম্পর্ক নেই, কিন্তু তার থেকেও বড় একটা সম্পর্ক। ছোটোবেলার থেকে না মাসির সঙ্গে সব জায়গায় আমি গেছি, মানে কোনো নিমন্ত্রণ খেতে যাবে আমাকে নিয়ে চল, আর মাসিকে আমি তুই করে বলি।
দুই বোন একসাথে সবজি কাটতে বসছে, এই দেখো দুই বোন একসাথে কাটছে, দুই বোন।
তুই ভিডিও কর।
দুই বোন স্যালাড নিয়ে বসেছে। বলো একটু বোনের ব্যাপারে, এতদিন পরে বোনকে দেখলা।
কি বলবো আর, বোন এখন পুরো ব্যস্ত।
তুই একটু বল, এতদিন পর দিদিকে দেখলি কেমন লাগলো?
ব্যস্তই তো, ব্যস্তই, ভালোই লাগলো। এমন করে এরকম করে ওরাও তো করে।
ব্যস্ত লোকেরা তো।
ছোটোবেলার থেকে না ঠাকুমা বাড়ির ভালোবাসা সেরকম পাইনি, কিন্তু মাসি দিদা এদের ভালোবাসা আমরা খুবই পেয়েছি। আর সত্যি এই মাসির কথা আমি কি বলবো, মানে এখন তোরইও মাসির কোনো কিছু, মাসি এই জিনিসটা হয়েছে, ও দৌড় মেরে চলে আসবে, মানে এতটা মাসি আমাদেরকে ভালোবাসে। তো কি বলবো, সত্যি যার মাসি আসে তারাই জানে। তো আমার মাসি তো খুবই ভালো, তোমাদের মাসি কেমন এটাও কমেন্ট করে বলো। তো তারপর মাসিকে বললাম মাসি একটু চা খাবো, তো মাসি দৌড় মারে গিয়ে বানাতে গেল। বাড়িতেও তাই করে, যদি আমরা হঠাৎ যাই কোনো সময়, মানে কি থেকে কি করবে বলা বড় মুশকিল আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে মাসি এখন চা দিচ্ছে সবাইকে।
তুমি সকালে আসবে না তো কখন আসবা সোনামণি? ওইটাই তো কথা। আমরা যে নিমন্ত্রণ।
তারপরে চাটা খাওয়ার পরে ফাইনালি যে রেডি হলো, তারপরে এই যে কেক কাটা শুরু স্টার্ট হলো। তো দেখতেই পাচ্ছ এই যে সবাই মিলে এখন একসাথে মানে কেক টেক কাটবে। তো এর বার্থডেটা দুদিন আগেই চলে গেছে, তখন আশীর্বাদ টাশীর্বাদ দেওয়া হয়ে গেছে। এটা দেখছো, এটা হচ্ছে একটা হচ্ছে ওদের ভাই বোন, এটা হচ্ছে আমার মামাতো বোনের মানে মামাতো বোনের ছেলে, একটা আমার ছেলে, আর এটা হচ্ছে মামাতো বোনের মেয়ের বার্থডেতে এসেছি, আর এটা মামাতো ভাইয়ের হচ্ছে মেয়ে। তো ওরা চার ভাই বোন এখানে দাঁড়িয়েছে ফ্রেম মধ্যে। এই ফার্স্ট টাইম একসাথে চারজন দাঁড়ালো, আমার ভীষণ ভালো লাগলো। এই ফটোও তুলেছি আমি, শেয়ারও করেছি যে ওরা চার ভাই বোন একসাথে দাঁড়িয়েছে। তো দেখতে কেক টেক কাটা হয়ে গেল, সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমরা কী করছিলাম, মামাতো ভাইকে ফোনটা দিয়ে দিয়েছি, ওর কাছে ফোনটা ছিল, এর জন্য বাড়িতে যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে, আর বৃষ্টিও পড়েছিল। তারপরে সবাই খেতেও বসে গেলো, আর আমি একটু দাওয়া থাওয়া করেছিলাম। তো সবাই মিলে একসাথে কাজ করলে বেশ ভালোই লাগে। তারপরে আমার বর আসলো, খাওয়া দাওয়া করলাম। রাত্রি 1:30টার সময় বাড়িতে গেলাম। বললাম না মামাতো ভাই আমার ফোনটা নিয়ে আবার কোথাও গেছিলো হয়তো একটু দরকারে, ওর জন্য দাঁড়িয়ে থেকে থেকে প্রায় 1:30টার সময় আমি হচ্ছে বাড়িতে ঢুকলাম। আর জানো ফোন না ছাড়া হলো মেয়েরা থাকতেই পারে না, মেয়েরা না বলছি, যে যে ফোন ইউজ করে সে সে জানে যে সকালে উঠেই আগে ফোন, ঘুমাতে আগে গেলে ফোন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।